আসসালামু আলাইকুম, welcome back to my channel Chowdhury কিচেনে আপনাদেরকে সব স্বাগত জানাচ্ছি। আজকে দুর্দান্ত স্বাদের একটি বনরুটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো চিনি আর হচ্ছে এক টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তারপর এখানে সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে করে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে ইস্ট। ইস্টটা আমি আগে থেকে অ্যাক্টিভ করে নিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব, সফট একটা ডো। এটা নরম হবে, খুবই নরম একটা ডো হবে। এটা মাখতে মাখতে কিন্তু খুবই আঠালো হয়ে যায়। এ পর্যায়ে এসে আমি এখানে দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এটাকে তেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে অনেক বেশি মাখাতে হয়, যত বেশি মাখানো যায় ততটাই পারফেক্ট হয়। তো আমার মাখতে মাখতে দেখেন এরকম হয়ে গেছে, একদম মসৃণ হয়ে গেছে, গ্লেজ দিচ্ছে। তারপর এটাকে আমি একটা মসৃণ ডো বানিয়ে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কুসুম গরম পানির উপরে ঢাকনা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এটাকে যে কোনো গরম জায়গায় অথবা চুলার পাশে অথবা রোদেও রেখে দিতে পারেন। তো আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার ডোটা কিন্তু পারফেক্ট পারফেক্টভাবে ফুলে গিয়েছে। তারপর এটাকে আমি এখন একটু ভালো মতো মুথে নেব। মুথে নেওয়া হয়ে গেলে শুকনো ময়দা ছিটিয়ে এখানে আমি বেলে নেব। বেলে নিয়ে বড় একটা রুটির মতো তৈরি করে নিয়ে এটাকে একটা শেপ দিয়ে দেব। তারপর এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আমি। দেখেন, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে শেপটা দিয়ে দিতে হবে। ঘরে তৈরি খাওয়া করে খাওয়ার টেস্টটা কিন্তু আলাদাই হয়। তারপর এখানে বেকিং পেপার দিয়ে তেল, সয়াবিন তেল দিয়ে আমি এভাবে রেডি করে নিয়েছিলাম। তারপর এখানে এটাকে দিয়ে দিব, দিয়ে এটাকে পনেরো মিনিট ঢেকে রাখবো ফুলে ওঠার জন্য। তারপর এটাকে চল্লিশ মিনিট পর্যন্ত বেক করে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা অপশনাল, না দিলেও চলবে।
দুধ চায়ের সঙ্গে এটা খেতে খুবই টেস্ট হয়, রসমালাইয়ের মতো হয়, মনে হচ্ছে রসমালাই খাচ্ছি। তো এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে যেন কোনো বাতাস না ঢুকতে পারে। তারপর আমি এটাকে বেক হতে দেব। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।